কোনো প্রকার ক্ষয়ক্ষতি কিংবা হামলার ঘটনা ঘটেনি। কিন্তু কিন্তু তারা আজকে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদের সেই এই ঘটনাটিকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে মামলা করলো এবং অজ্ঞাতনামা বলে সেখানে শিক্ষার্থীদের আন্দোলনে বাধার চেষ্টা করলো।
সারা বাংলাদেশের অন্যান্য যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদ গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। অর্থাৎ আমাদেরকে যে রাজপথে বারবার ফেলে দেওয়া হচ্ছে, আমাদেরকে রাজপথে থেকে যেতে বাধ্য করা হচ্ছে, আমরা আমরা ছাত্ররা লজিক্যাল অ্যান্ড কনস্ট্রাকটিভ সলিউশনের জন্য যতগুলো পথ প্রয়োজন আমরা ছাত্ররা সেই পথগুলো অবলম্বন করব। আমরা আপনাদের গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তাদের মাধ্যমে যারা আমাদেরকে ব্লেম দিতে যায়, যারা আমাদেরকে ট্যাগ দিতে চায়, তাদেরকে আমি স্পষ্ট বার্তা দিচ্ছি, আপনারা ব্লেমিং এবং গেমিং এর মাধ্যমে আপনারা আপনাদের পথ টিকিয়ে রাখার জন্য, আপনারা আপনাদের স্বার্থ উদ্ধার করার জন্য, আপনারা আপনাদের যেই ঠাকুর শুনতে চায় বা হুজুর শুনতে চায়, হুজুরকে খুশি করার জন্য জনতুষ্টির কথা এড়িয়ে সাধারণ ছাত্রদের পালস বুঝুন, সাধারণ ছাত্রদের কাতারে আসুন।
আপনারা দেখুন, তারা প্রথমে বলেছে যে তারা দুই হাজার আট সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা তাদের আন্দোলন থেকে, তাদের দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা ইস্তফা দেবে আন্দোলন থেকে। আন্দোলনের একটি যৌক্তিক সমাপ্তি তারা চান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অথচ আমাদের বাংলাদেশে নারীরা যে প্রশাসনিক চাকরিতে পঁচিশ পার্সেন্ট রয়েছে, প্রত্যেকটি সরকারি বেসরকারি চাকরিতে আমাদের নারীদের অংশগ্রহণ যে কম রয়েছে, নারীদের নারীদেরকে সামনের দিকে নিয়ে এসে যে জেন্ডার সমতা প্রতিষ্ঠিত করতে হবে, বৈষম্য নিরসন করতে হবে, সেই বিষয়ে আমাদের ছাত্র বন্ধুদের আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো কথা আমরা দেখতে পাই না।